দিনটি ছিল মঙ্গলবার, আর প্রত্যেক মঙ্গলবারেই হনুমান মন্দিরে পুজো হয়। খুবই জাগ্রত এই মন্দির। আর আমি শুনেছি এখানে পুজো দিলে, কোনো মানত করলে তার আশা অবশ্যই পূরণ হয়। অনেক দূর দূর থেকে ভক্তরা এখানে আসে পুজো দিতে। যারা এখনও আসেনি হনুমান মন্দিরে, তারা কিভাবে আসবে, হাবড়া স্টেশন থেকে কিভাবে আসবে তাদের সেটা বলে দিচ্ছি। হাবড়া স্টেশনে নামবে, ট্রেনে করে হাবড়া স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মে ব্রিজ থেকে, ওখান থেকে ব্রিজ থেকে নেমেই ওখানের ভ্যান পেয়ে যাবে। ভ্যানে তোমরা বলবে হনুমান মন্দির যাব, ঠিক 5 মিনিট লাগবে। স্টেশন থেকে একদম 5 মিনিটের দূরত্বে এখানে হনুমান মন্দির। খুবই জাগ্রত এই মন্দির। আর যে কোনো আশা নিয়ে আসলে সেই আশা অবশ্যই পূরণ হয় মন্দিরে। আর যারা এখনও আসেনি তারা আসতেই পারো হনুমান মন্দির পুজো দিতে। বহু পুরনো এই মন্দির। আর আমার যেহেতু পৌঁছাতে দেরি হয়ে গেছিলো, পুজো শেষের দিকে মন্দির সয়নি দিয়েছিল। এবার ভক্তদের প্রসাদ বিতরণ হবে, লাড্ডু বিতরণ হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার।